আসসালামু আলাইকুম। আমি এখন দেখিয়ে দিব ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে পরীক্ষাটি হয়েছে, এই পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ রেজাল্টটি দেখিয়ে দিব। আর বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি সম্পূর্ণ রুলগুলো দেখাতে গেলে অনেক সময় চলে যাবে, আমি শুধু আপনাদেরকে দেখিয়ে দিব যে কারা কারা উত্তীর্ণ হয়েছে। এখানে 200 প্লাস টিকানো হয়েছে, আপনারা দেখে নেবেন রুলগুলো। আমি রুলগুলো দেখিয়ে দিচ্ছি। 208 জন মোট টিকানো হয়েছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে যে পরীক্ষাটা হয়েছে, ওই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আমি দিয়ে দেব। টিকানো হয়েছে 108 জন, টিকানো হয়েছে 108 জন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।